পুলিশ ও আমজনতার মধ্যে জনসংযোগ বৃদ্ধির কারণেই উৎসর্গ রক্তদান শিবিরের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রতিটি থানাতেই উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করছে রাজ্য পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানায় রুটিন করে এই উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে কেবলমাত্র পুলিশ কর্মীরাই নয়, তাদের পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় মানুষজনও রক্তদান করে থাকেন। শনিবার শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানাতে একটি রক্তদান শিবিরের আয়োজন করে ভক্তিনগর থানার পুলিশ। সেই রক্তদান শিবিরে একাধিক রক্তদাতারা রক্ত দেয়। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের deputy police commissioner Dipak Sarkar, assistant police commissioner Trideb Sarkar, Bhaktinagar থানার আইসি অমিত অধিকারী সহ একাধিক পুলিশ কর্মীরা। এই রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে তুলে দেওয়া হবে।
আমাদের টার্গেট আছে যে আজকে এই প্ল্যাটফর্মে প্রায় 100 জন মানুষ রক্তদান করবেন। আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি রক্তদান জীবনদান। একজনের রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে দিতে পারে এবং এটা আজকে মেডিকেল সায়েন্স যে পরিমাণ উন্নত হয়েছে, কিন্তু একটা জায়গায় বোধহয় খামতি আছে, সেটা হচ্ছে রক্ত কখনো কৃত্রিমভাবে তৈরি করা যায় না। রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না। আমার আপনার রক্তই কোনো মুমূর্ষু রোগীকে দিতে হবে, তাহলে তাকে বাঁচিয়ে রাখা যাবে।